আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ভাবছিলাম কি ভিডিও বানানো যায়, তবে যা হোক একটা কন্টেন্ট তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। সেই কারণে আজকে সকালে খাবার মানে যেহেতু সকালবেলা সবাই সাড়ে নয়টার দিকে কাজে বেরিয়ে যায়, তো টিফিন রেডি করতে হয়। আর বাড়িতে মাছ ডিম কোনো কিছুই ছিল না, এই কারণেই কিছু নিরামিষ খাবার তৈরি করেছিলাম, যার সঙ্গে ছিল এই বাঁধাকপির বড়াটা। বাঁধাকপির পকোড়া আমি অনেক আগে একবার খেয়েছিলাম, যখন মায়ের ওখানে ছিলাম। তখন আমি নয় মাসের কি আট মাসের মতো প্রেগনেন্ট ছিলাম হয়তো। সেই টাইমে মা একবার এই বাঁধাকপির বড়াটা বানিয়ে খাইয়েছিল, আর তারপর থেকে এটা আমার ভীষণ প্রিয় হয়ে গেছে। যখনই বাড়িতে বাঁধাকপি থাকে সেটা রান্না করার পরে আমি অর্ধেকটা রেখে দিই ফ্রিজে পরের বার বড়া বানানোর জন্য। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি কি প্রসেসে আমি বড়াটা বানাবো। এর জন্য বাঁধাকপিগুলোকে কিন্তু খুব পাতলা করে কাটতে হবে, যতটা সম্ভব ততটা ঝুরি ঝুরি করতে হবে। আর এটা কিন্তু হাত দিয়ে সম্ভব না, এটা করতে হবে বটি দিয়ে, সেটাই সব থেকে ভালো হবে। তারপরে একটু লবণ, হালকা বেকিং সোডা দিয়ে ভালো করে চটকে মেখে ওয়েটিংয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরপরে দেখতে পাবে বাঁধাকপিটা আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে। আর ঠিক তারপরেই এখানে মেশাতে হবে কিছু শুকনো উপকরণ, যেগুলো আমি স্কিপ করে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি, তবে আমি বলে দিচ্ছি। এখানে ছিল ধনেপাতা কুচি, একটু পেঁয়াজ কুচি, আর এখানে দিয়েছিলাম ধনে জিরে গুঁড়ো হাফ চামচের মতো করে, আর দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, একটা প্যাকেট ম্যাগি মশলা আর একটু চাট মশলা। তারপরে এই সব কিছু আমি ভালো করে মেখে নেব একটা সুন্দর বাইন্ডিংয়ের জন্য। তো বাঁধাকপির ভিতর থেকে যে পানিটা এক্সট্রা বেরিয়ে আসবে, সফট সফট হয়ে যাবে, যার কারণে সেটাই কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজটা করবে। এখানে এক্সট্রা পানি লাগবে না। তবে তোমরা যদি চাও বেসন কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভাজার সময় অল্প অল্প করে পানি অ্যাড করে বাইন্ডিংটা করে নিতে পারো। যদি একটু শক্ত মনে হয় তবে কিন্তু এখানে পানি দেওয়া যেতেই পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো আমি ঠিক এই রকম বাঁধাকপিটা একটু থিকথিকে রেখে মেখে নিলাম। খুব বেশি এটা কিন্তু পাতলা হবে না, এরকম গায়ে মাখা থাকবে, বেসনগুলো দেখাই যাচ্ছে। তারপরে এরকম করে আমি ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর বড়ার আকারে ছোট ছোট করে নিয়ে এভাবে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে হাতে একটু তেল মেখে নিয়ে তারপরে বাঁধাকপির বড়াগুলো এই মিশ্রণটা হাতে নিয়ে একটু চেপে লম্বা কিংবা গোল শেপ করে এটাকে ভাজতে পারো। যেরকম চাইবে সেরকম শেপেই কিন্তু এটা ভাজতে পারবে। তবে যেহেতু সকালের টাইমে টিফিন বানানোর সময়টা খুব তাড়াহুড়োর একটা সময় থাকে, ওই কারণেই আমি একটু তাড়াতাড়ি করে এরকম নর্মালি বড়ার মতো করে তেলের ওপরে ছেড়ে দিয়েছি আর এইভাবেই ভেজে নিয়েছি। আমি একটু অপেক্ষা করছি নিচের দিকটা লাল হয়ে আসা পর্যন্ত। তোমরা যদি এখানে এই মিশ্রণটার মধ্যে বেসন দিয়ে মাখার সময় কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো দাও, তাহলে কিন্তু এটা বেশ কিছু সময় ক্রিস্পি থাকবে। ভিতর থেকে এটা খুব সফট হয়, কারণ বাঁধাকপিটাকে আগে থেকেই আমি লবণ ও বেকিং সোডা দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখেছিলাম, যার কারণে কিন্তু বাঁধাকপিটা অনেকটাই সফট হয়ে গেছে। অনেকেই তোমরা বলবে যে বাঁধাকপিটা সেদ্ধ করে নিলে হয়তো ভালো হতো, তবে আমি বলবো এখানে বাঁধাকপিটা সেদ্ধ করার কিন্তু কোনো প্রয়োজনই নেই। আমি এটাই সাজেস্ট করব যে তোমরা একটু বেকিং সোডা বা লবণ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলেই হবে। আর এদিকে আমার শাশুড়ি মা অন্য একটা সাইডে পাকা টমেটো দিয়ে ডিমের ঝোল রান্না করছিল, সেটা একটু ক্যাপচারে চলে এসেছিলো, ওই কারণে বলে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার অলরেডি একটা ভাজা হয়ে গেছে, আমার প্রথম কড়াইয়ের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে পরেরটাও একইভাবে বড়াগুলো ছোট ছোট করে দিয়ে এভাবে কেটে বানিয়ে নিচ্ছি। আর এক হাতে আমার ফোনটা ছিল, এই কারণে ভীষণ ধোয়া লাগছিল, যার জন্য একটু সমস্যা হচ্ছিল। তো আমার এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু এটা সকালবেলা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। তোমরা যদি একবার এটা বাড়িতে বানাও তাহলে কিন্তু ছোট থেকে বড় সবার এটা ভালো লাগবে, আমি বলতে পারি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে বলবো অবশ্যই আমাকে আগের মতোই তোমরা সাপোর্ট করো, আর আমি আবারও তোমাদের সঙ্গে অনেক অনেক সুন্দর রেসিপি শেয়ার করব। যেহেতু শীতকাল, আর শীতকালটা চলে যাওয়ার আগে আমি অনেক ধরনের রেসিপি রেডি করে রেখেছি, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার কমিউনিটি পোস্টে সেগুলো দেখতে পাবে, আর সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যাতে নেক্সট ভিডিওটা কি আসছে সেটা তোমরা দেখতে পারো। আর খুব ইউনিক হতে চলেছে আগামী দিনের ভিডিওগুলো, সেই কারণেই বলছি চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।